গৃহবধূ খুনে যাবজ্জীবন সাজা শ্বশুর, শাশুড়ি ও ননদের। বাবা মারা যাওয়া ছ মাসের মধ্যে পরিবারে নেমে আসে ফের ঝড়। দু হাজার তেরো ছাব্বিশে ডিসেম্বর দিদির শ্বশুরবাড়ি এলাকার স্থানীয়রা দুঃসংবাদ জানান। তখন তারা দুই ভাই ছোট। অবশেষে বারো বছর ধরে আইনি লড়াই চলার পর গৃহবধূ হত্যার মামলায় তিনজনকে আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করেন bongaon মহকুমা আদালতের ADSJ এক বিচারপতি কল্লোল দাস। মূল অভিযুক্ত গৃহবধূর স্বামী বিচার চলাকালীন মানসিক ভারসাম্যহীনের দাবি ওঠায় তার বিচার প্রক্রিয়া শুরু হয়নি। মৃত গৃহবধূর ভাই শিবম বণিক বিচার ব্যবস্থার প্রতি আস্থা জানিয়ে বলেন, আমার মতো ভাইয়েরা যেন আর কোনো দিদিকে না হারায়।
আমরা আশা করেছিলাম ফাঁসির ঘোষণা সোজাবে, তো সেটা যাবজ্জীবন আমরা শুনতে পেলাম। তো আমাদের আশা ছিল যে আমরা নিশ্চয়ই একটা ফাঁসির সাজা ঘোষণা হবে, এটা আমরা আশা করেছিলাম, কিন্তু সেটা হলো না, যাবজ্জীবন বললেন। আর বিশেষ করে যে মেইন যে আসামি, মানে আমার দিদির যে হাজবেন্ড মৃন্ময় চন্দন দত্ত, ও তো একটা পাগলের কোনো একটা অভিনয় টভিনয় কিছু একটা করছে কোর্টের কাছে। তো সেই রেসপেক্টে আমরা চাই ওর যেন দ্রুত কোনো একটা ফাঁসির সাজা আমরা শুনতে পাই, কিন্তু সেটা এখনও তো আমরা পাচ্ছি না। সেটা কেন আমি জানি না, এটা তো আইনি ব্যাপার। তো আইনের প্রতি আমাদের একটা ভরসা আস্থা রয়েছে, আগামী দিনে নিশ্চয়ই আমরা সেরকম কোনো একটা কিছু পাবো, শুনতে পাবো, সেটাই আমরা আস্থা রাখি। এবার বাকিটা সেটা কোর্ট যেটা বিচার করবে জজ সাহেব, তার উপর আস্থা রাখি, আমি এটুকুই বলতে পারি।
দাবিটা করেছিলেন, এটা তো কি বোনের আত্মার শান্তি পাবে বলে মনে হচ্ছে?
দেখুন, যে ঘটনা ঘটেছে এটা তো কখনোই কাম্য না। আমার দিদি চলে গেছে, আমার বাবা মারা গেছিলেন দু হাজার তেরো সালে এপ্রিলে, তার ছ মাস পরে আমার দিদিকে এরকম নৃশংসভাবে শ্বশুরবাড়ির লোকেরা মিলে মেরে ফেলেছে। তো সেই ক্ষেত্রে আমার মা, আমরা তখন দুই ভাই, আমাদের বয়স আরও অনেক কম ছিল, আমার ভাই এমনকি তখন মাইনর ছিল। তো আমি আমার ভাই ছোট, সেই অবস্থায় আমার মা বাবা হারা আমি ছিলাম। তো সেই অবস্থায় আবার আমার দিদিকেও এইভাবে নৃশংসভাবে এরা খুন করে ফেললো। করার পরে আমরা তো মানে খুবই প্রবলেম পড়ে গেছিলাম। সেই অবস্থায় দাঁড়িয়ে আজকের দিনে যে সাজাটা পেলাম, তাতে আমার দিদির আত্মার কতটা শান্তি পাবে আমি জানি না, কিন্তু যদি আজকে ফাঁসির ঘোষণা শুনতে পারতাম, মেইন যে আসামি ওর স্বামী, তারও যদি ফাঁসির কোনো ইয়ে আমরা জানতে পারতাম, তাহলে আমার দিদির হয়তো আত্মার শান্তি পেত।
আপনার বাড়ি কোথায়?
barasat
ওখান থেকে বিয়ে দিয়েছিলেন? কত সালে বিয়ে দিয়েছিলেন?
ওখান থেকে বিয়ে দিয়েছিলাম দু হাজার পাঁচ সালে।
বাড়িতে বলতো অত্যাচারের কথা?
হ্যাঁ, মাঝে সাঝে কিছু বলতো, কিন্তু আমার বাবার যেহেতু সুগার ছিল, বাবা মা লাস্টের দিকে খুব অসুস্থ ছিল। এবার দিদি সেই ভয়ে যে বাবা মা চিন্তা করবে আমার জন্য, বিয়ে দিয়েছে এত পয়সা খরচ করে, তো সেই দুশ্চিন্তার জন্য আমার দিদি খুব নিরীহ ছিল। তো সেই কারণে দিদি অত বলতে চাইতো না। আমরা জিজ্ঞাসা করতাম যে দিদি তোর কোনো সমস্যা হচ্ছে কি না, দিদি সেইভাবে করে মুখ খুলতো না। এবার অত্যাচারের ভয়, আর ওকে তো একা ছাড়তো না, যখনই ও barasat এ আসতো কেউ না কেউ ওদের সঙ্গে আসতো, সেটা ওর শাশুড়ি হোক, শ্বশুর হোক, ননদ হোক, ওর স্বামী হোক। এইভাবে করে দিনের পর দিন অত্যাচারও ওকে করেছে, সেটা পরে আমরা জানতে পারি।
নৃশংসতার কাহিনী শুনে শিউরে উঠতে হয়। দু হাজার তেরো সালের ছাব্বিশে ডিসেম্বর উত্তর চব্বিশ পরগনার bongaon থানার মোস্তাফি পাড়ায় শ্বাসরোধ করে এক গৃহবধূকে মেরে খাটের তলায় রেখে সেই ঘরে বসেই মাংস ভাত খেয়েছিল স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ননদ মিলে। ওই গৃহবধূর বাচ্চার কান্না শুনে প্রতিবেশীরা বাড়ি ঢুকে জানতে পারে সেই ঘটনা। ভাই শিবম বণিকের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তদের গ্রেফতার করে পুলিশ। এরপর কেটে যায় বারো বছর। শিশুর গোপন জবানবন্দি এবং কুড়ি জনের সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে অবশেষে আজ শনিবার বিচারপতি কল্লোল দাস সাজা ঘোষণা করেন। অভিযুক্তদের নাম স্বামী মৃন্ময় চন্দন দত্ত, শ্বশুর মলয় চন্দন দত্ত, শাশুড়ি মধুমিতা দত্ত এবং ননদ মৌমিতা দত্ত সরকার।
এখানে এসে এই নৃশংস ঘটনা এবং এটা ছাব্বিশ এগারো তেরোতে এফআইআরটা হয়েছিল, পঁচিশ এগারো তেরোতে এই ঘটনাটা ঘটে দুপুরবেলা।
কত সালের মামলা, কি ঘটনা, কি এইদিকে তাকিয়ে বলো।
দুপুরবেলা
কি কি ঘটেছিল, কি ঘটেছিল?
কি ঘটনা?
ঘটেছিল যে এই মেয়েটিকে তার শ্বশুর শাশুড়ি এবং ননদ এবং হাজবেন্ড মিলে তাকে মেরে খাটের তলায় রেখে মাংস ভাত রান্না করে খাওয়া দাওয়া করছিল।
এবং তার হাজবেন্ড
বাচ্চাটা প্রচণ্ড পরিমাণে কাঁদছিল, তখন বাচ্চাটার বয়স ছিল পাঁচ বছর। এমতো অবস্থায় পাড়ার লোকজন যখন জানলা দিয়ে দেখতে পায় যে ওই বাচ্চাটা কাঁদছে এবং ওকে মেরে ফেলা হয়েছে, খাটের তলায় রেখে দেওয়া হয়েছে, পরে হয়তো রাত্রিরে ডেসপাস করা হবে। এমতো অবস্থায় আমার এই সৈকত ও এই মামলাটা করে।
দু হাজার পাঁচ সালে barasat এর বিজয়নগরের বাসিন্দা নূপুর দত্ত বণিকের সঙ্গে bongaon র প্রসিদ্ধ বস্ত্র ব্যবসায়ী মৃন্ময় চন্দন দত্তের বিয়ে হয়। অভিযোগ, এরপর থেকে বিভিন্নভাবে শারীরিক ও মানসিক অত্যাচার চলত গৃহবধূর ওপরে। তাদের একটি সন্তানও হয়। দু হাজার তেরো সালে নূপুরের গলায় ফাঁস দেওয়া মৃতদেহ খাটের তলায় রেখে দেয় অভিযুক্তরা। বাদী পক্ষের আইনজীবী সৈকত দাস ও বরিষ্ঠ আইনজীবী সমীর কুমার ঘোষ বলেন, অভিযুক্তদের ভারতীয় দণ্ডবিধির বধূ নির্যাতন ও খুনের ধারায় এই সাজা ঘোষণা করা হয়েছে। তবে মূল অভিযুক্ত গৃহবধূর স্বামীর মানসিক ভারসাম্যহীনের আইনি দাবি ওঠায় বিচার হয়নি। তাকেও সাজা দেওয়ার আবেদন জানাবো। আমরাও উচ্চতর আদালতেও যাব।
এখানে প্রিন্সিপাল অ্যাকিউজড হচ্ছে মৃন্ময় এবং কো অ্যাকিউজ যারা রয়েছে বাকিরা হচ্ছে কো অ্যাকিউজ ইনলজ এবং তার ননদ। এই হচ্ছে ঘটনা এবং তাদের আজকে যাবজ্জীবন সাজা হলো। আমরা চেয়েছিলাম ফাঁসির সাজা এবং তারা চারজনের মধ্যে যে প্রিন্সিপাল অ্যাকিউজ তাকে কোর্টের কাছে পাগল বলে প্রমাণ করার চেষ্টা চলছে এখনও অবধি, যদিও সে এখনও অবধি ট্রায়াল ফেস করেনি। আর বাকি যারা আছে তাদেরকে ওয়ান নাইনটি এইট এ এবং আপনার D P act section under
সর্বোচ্চ কি সাজা হলো এবং বিচার উনি কি দিলেন?
সর্বোচ্চ সাজা আমরা চেয়েছিলাম ফাঁসি হোক, কিন্তু কোর্ট এভিডেন্স অনুযায়ী যা পেয়েছে সেটা কোর্ট তাদেরকে লাইফ যাবজ্জীবন সাজা।
দাদা, যে মূল যে মূল অভিযুক্ত সে কি তার কি রায় হয়েছে তার বিরুদ্ধে?
না, তার বিরুদ্ধে এখনো অবধি রায় হয়নি, কারণ তাকে পাগল হিসেবে কোর্টের কাছে প্লেস করা হয়েছে, ওর জন্য সে ট্রায়ালটাও ফেস করে এখনো অবধি।
আর দীর্ঘদিন ধরে এই যে আইনের আহ, লড়াই চললো, তারপরে যে অবশেষে যে সাজাটা হলো, এটাতে কি বলবেন?
আর যদি ফাঁসির সাজা হতো তাহলে আর একটু বেশি আমরা স্যাটিসফাইড হতাম।
এটা আমরা আনন্দিত,
হ্যাঁ, আর দীর্ঘদিন আইনের যা প- পদ্ধতি আছে, প্রসেস আছে, সেই অনুযায়ী একটু সময় লেগেছে, কিন্তু সর্বোচ্চ সাজা ফাঁসি হলে আমরা সবচেয়ে বেশি খুশি হতাম।
সর্ব বেশি খুশি হতাম।
প্রয়োজনে আমরা আহ, হ্যাঁ, অবশ্যই আমরা উচ্চ আদালতে।
আপনার কি উচ্চ আদালতে যাচ্ছেন?
আর।